আমরা যখন কল্পনা করি তখন কোথা থেকে ছবি আসে? আপনি চোখ বন্ধ করে কিছু একটা ভাবছেন, হঠাৎ মনে হলো আপনি পাহাড়ে দাঁড়িয়ে আছেন, চারিদিকে সবুজ বন, ঠান্ডা হাওয়া লাগছে মুখে, আর দূরে একটা জলপ্রপাত শব্দ করে পড়ছে। কিন্তু প্রশ্ন হলো, আপনি তো ওই জায়গায় নেই, তবু চোখ বন্ধ করলেই আপনি স্পষ্ট করে সেই জায়গাটা দেখতে পাচ্ছেন। তাহলে এই ছবিগুলো আসছে কোথা থেকে? আমাদের কল্পনায় যে ছবিগুলো ভেসে ওঠে সেই ছবিগুলোর উৎস কোথায়? চলুন আজকে আমরা ব্রেনের গভীরে ঢুকে খুঁজে বের করি এই রহস্য। এই ভিডিও শেষে আপনি নিজেই বিস্মিত হয়ে যাবেন। কল্পনার জগতে প্রবেশ। আমরা যখন কোনো কিছু কল্পনা করি তখন মস্তিষ্কের মধ্যে যেন একটা সিনেমা চালু হয়। কখনো আমরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে ভাবি, কখনো শৈশবের কোনো স্মৃতিকে রিকল করি। কিন্তু আসলে ভাবা মানে কি? বিজ্ঞানীরা বলেন কল্পনা হলো আমাদের ওয়ার্কিং মেমোরি এবং ভিজুয়াল কর্টেক্সের একযোগে কাজ করার ফলাফল। ভিজুয়াল কর্টেক্স হচ্ছে ব্রেনের সে অংশ যা আমাদের চোখ দিয়ে দেখা জগৎকে প্রক্রিয়াজাত করে। কিন্তু আপনি যদি চোখ বন্ধ করেও একটা কল্পনা করেন, ভিজুয়াল কর্টেক্স তখন সক্রিয় হয়, ঠিক যেমনটা হয় বাস্তবে কিছু দেখার সময়। অর্থাৎ আপনি বাস্তবে কিছু না দেখেও শুধু ভাবলেই মস্তিষ্ক সেটাকে দেখতে শুরু করে। এটা কি তাহলে এক ধরনের অদৃশ্য বাস্তবতা তৈরি করছে? স্মৃতি আর কল্পনার তফাৎ কোথায়? প্রশ্ন আসে, কল্পনা আর স্মৃতির মধ্যে পার্থক্য কি? বিজ্ঞান বলছে, আমরা যখন কোনো পুরনো স্মৃতিকে রিকল করি তখন মস্তিষ্কের যেসব অংশ কাজ করে, কল্পনা করার সময়ও ঠিক সেগুলো অনেকটাই কাজ করে। হিপোক্যাম্পাস, যা স্মৃতি গঠনে সাহায্য করে, সেটি কল্পনার ক্ষেত্রেও ব্যবহৃত হয়। তাই তো কখনো কখনো আমাদের কল্পনা বাস্তব স্মৃতির মতো মনে হয়। এই জন্যই আমরা একটি কাল্পনিক গল্প পড়ে কাঁদি বা রোমাঞ্চিত হই, কারণ ব্রেনের কাছে বাস্তব আর কল্পনা কখনো কখনো একই রকম অনুভূতিতে ধরা পড়ে। মস্তিষ্ককে নিজেই সিনেমা বানায়। এখন প্রশ্ন, এই ছবি আমরা কোথা থেকে পাই? উত্তর হলো, আমাদের মস্তিষ্ক তথ্য সংগ্রহ করে বহু জায়গা থেকে। দেখা সিনেমা, পড়া বই, শোনা গল্প, ছোটবেলার অভিজ্ঞতা, এমনকি অবচেতন মনে জমে থাকা ধোঁয়াশা অনুভব। এই সমস্ত জিনিসগুলোকে ব্রেইন একত্র করে একটি নতুন রূপ দেয়, যেটা আমাদের কল্পনা। অর্থাৎ আপনি কোনোদিন হিমালয়ে যাননি, তবুও আপনি হিমালয়ের ছবি কল্পনা করতে পারেন, কারণ আপনি বইয়ে, ছবিতে বা ভিডিওতে কিছুটা তথ্য পেয়েছেন। বাকি কাজটা সেরে দিচ্ছে আপনার ব্রেইন। এটা যেন একটা ইন্টারনাল সিনেমা স্টুডিও, যেটার পরিচালক, ক্যামেরাম্যান, স্ক্রিপ্ট রাইটার সব কিছু আপনি নিজেই। ডান আর বাম মস্তিষ্কের লুকোচুরি। আমরা সবাই জানি ব্রেনের ডান পাশ সাধারণত সৃজনশীলতা ও কল্পনার সঙ্গে জড়িত। যখন আপনি কিছু কল্পনা করেন বা মানুষ চোখে ছবি দেখেন, তখন ভিজুয়াল কর্টেক্সের পাশাপাশি প্রি ফ্রন্টাল কর্টেক্সও অ্যাক্টিভ হয়ে যায়, যেটা ভবিষ্যৎকে ভাবা, পরিকল্পনা তৈরি এবং কমপ্লেক্স চিন্তাভাবনার জন্য কাজ করে। এখান থেকে আসে আমাদের ভবিষ্যতের কল্পনা, ডে ড্রিমিং বা এমনকি ক্রিয়েটিভ ভিজুয়ালাইজেশন। আর এখানে জড়িয়ে আছে অনেক বড় রহস্য। আপনি যা কল্পনা করছেন সেটাই হয়তো আপনার পরবর্তী সিদ্ধান্ত, কর্ম, এমনকি ভবিষ্যতের রূপ নির্ধারণ করে দিচ্ছে। তাহলে কি আমরা নিজেদের বাস্তবতা তৈরি করছি?
প্রশ্ন হলো, কল্পনা যদি এতটাই শক্তিশালী হয়, তাহলে কি আমরা নিজেরাই নিজের বাস্তবতা গড়ে নিচ্ছি? মনোবিজ্ঞান বলছে হ্যাঁ, অনেক ক্ষেত্রেই আপনি যেমন কল্পনা করছেন তেমন কাজ করছেন। যারা নিজের ভবিষ্যৎ নিয়ে পজিটিভভাবে কল্পনা করেন তারা নাকি জীবনে বেশি সফল হন। আবার যারা ট্রমার অভিজ্ঞতা বারবার কল্পনায় ফেরত আনেন তারা হতাশায় ভোগেন। এতদিন আমরা ভাবতাম কল্পনা শুধু অলস সময়ের ব্যাপার, কিন্তু এখন বিজ্ঞান বলছে আপনার কল্পনা আপনার ভবিষ্যতের ছাঁচ। তাহলে আপনি যখন কল্পনা করেন, আপনি শুধু ছবি দেখেন না, আপনি ভবিষ্যতের ইট কাঠও গাঁথেন। আপনার ব্রেন প্রতিদিন অদৃশ্য ক্যানভাসে নতুন বাস্তবতা আঁকছে। আপনি এখন কি ভাবছেন? এখনই যে ছবিটা আপনার মাথায় আসছে সেটা কি হতে পারে আপনার ভবিষ্যতের রূপরেখা? কমেন্টে জানান কল্পনার কোন বিষয় আপনাকে সবচেয়ে বেশি ভাবায়। আর যদি এই রকম মাইন্ড ব্লোয়িং ভিডিও পছন্দ হয় তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন Shoptorongo, যেখানে আমরা প্রতিটি প্রশ্নকে খুঁটিয়ে দেখি বৈজ্ঞানিক চোখে। আপনি এখন এই ভিডিওটা দেখছেন, কিন্তু গত রাতে আপনি কোথায় ছিলেন? না, আমি ঠিক আপনার বাড়ি কিংবা বিছানার কথা বলছি না। আমি বলছি আপনার ব্রেইন কোথায় ছিল। আপনি কি উড়ছিলেন আকাশে? নিজেকে দেখেছেন ভিন্ন রূপে? হয়তো এমন এক জগতে ছিলেন যেটা বাস্তবে নেই, কিন্তু স্বপ্নে ছিল একেবারে বাস্তবের মতো। প্রশ্ন হলো, ঘুমের সময় আমাদের ব্রেইন ঠিক কি কি করে? স্বপ্ন কি শুধুই কল্পনা, নাকি কোনো অল্টারনেটিভ রিয়েলিটি? আর এই অন্য বাস্তবতাতে গেলে আমরা কি কিছু নিয়েও ফিরে আসি? আজকে আমরা জানব ঘুমের সময় মস্তিষ্ক কিভাবে কাজ করে, স্বপ্নের বিজ্ঞান কি বলে, এবং alternate রিয়েলিটি নামের ধারণার পেছনে রয়েছে কি ভয়ঙ্কর বৈজ্ঞানিক তত্ত্ব। ঘুমের বিজ্ঞান। ঘুম শুধু বিশ্রামের জন্য না, ঘুম হচ্ছে মস্তিষ্কের সবচেয়ে জটিল, গোপন এবং গোপনীয় সময়। মানুষের ঘুমের মোট চারটি স্তর রয়েছে। তার মধ্যে সবচেয়ে রহস্যময় হচ্ছে R E M sleep. R E M অর্থ র্যাপিড আই মুভমেন্ট। এ সময় আপনি হয়তো গভীর ঘুমে থাকেন, কিন্তু আপনার চোখ দ্রুত নড়াচড়া করে এবং এই সময় আপনার ব্রেইন তৈরি করে স্বপ্নের জগৎ। একটা সহজ উদাহরণ দিয়ে বলছি। আপনার মস্তিষ্ককে একটা কম্পিউটারের মতো ভাবুন। দিনের বেলা এই কম্পিউটার বিভিন্ন প্রোগ্রাম চালায়, পড়াশোনা, খেলাধুলা, কথা বলা। কিন্তু রাতে আপনি যখন ঘুমান তখন এই কম্পিউটার নিজের মতো করে একটা গেম খেলে। সেটাই হলো স্বপ্ন। আর ইএম স্লিপের সময় মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা যুক্তি বুদ্ধি নিয়ন্ত্রণ করে, তা নিষ্ক্রিয় থাকে। আর অ্যামিগডালা, যেটা আবেগ অনুভূতি নিয়ন্ত্রণ করে, তা অতি সক্রিয় হয়। সহজ করে বললে, দিনের বেলা আপনার মস্তিষ্কের বুদ্ধিমান অংশ সব নিয়ন্ত্রণ করে, কিন্তু ঘুমের সময় আবেগের অংশ সব কিছু চালায়। ফলে বাস্তবতা গুলিয়ে যায় এবং অবচেতন মন শুরু করে নিজের জগৎ তৈরি।
আরেকটি উদাহরণ, ধরুন আপনার ক্লাসে একজন কঠিন শিক্ষক আছে, যিনি সব সময় নিয়ম মেনে চলতে বলেন। দিনের বেলা তিনি আছেন, তাই সবাই শান্ত। কিন্তু যখন তিনি চলে যান তখন ক্লাসের ছেলেমেয়েরা নিজেদের মতো করে মজা করে। ঘুমের সময় মস্তিষ্কেও তেমনটা হয়। কঠিন শিক্ষক মানে যুক্তি বুদ্ধি ঘুমিয়ে থাকে, আর ছেলেমেয়েরা মানে আবেগ মজা করে। স্বপ্ন আমাদের ব্রেনের তৈরি সিনেমা। একটা সত্যি ঘটনা শুনুন। একজন মানুষ ঘুমিয়েছিল, হঠাৎ জেগে উঠে বলে, আমি সিংহকে মারলাম, তারপর উড়লাম। এই সময়টা সে আসলে একদম স্থিরভাবে শুয়েছিল, কিন্তু তার মস্তিষ্কে চলছিল একটি ফিল্ম, যার পরিচালক, অভিনেতা আর দর্শক সে নিজে। বিজ্ঞানীরা বলছেন স্বপ্ন হচ্ছে নিউরাল অ্যাক্টিভিটির একটি র্যান্ডম ফায়ারিং। সহজ কথায়, আপনার মস্তিষ্কের নার্ভ কোষগুলো ঘুমের সময় এলোমেলোভাবে সংকেত পাঠায়। এই সংকেতগুলো মিলে তৈরি হয় স্বপ্ন। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, প্রতিটি স্বপ্ন থাকে গল্প, রং, অনুভূতি। এটা অনেকটা এমন যে আপনার মস্তিষ্ক একগুচ্ছ পুরাতন ছবি নিয়ে একটা নতুন অ্যালবাম বানায়। স্বপ্নের আরও মজার তথ্য, প্রতি রাতে আমরা গড়ে চার থেকে ছয়টি স্বপ্ন দেখি। বেশিরভাগ স্বপ্ন আমরা ভুলে যাই জাগার পাঁচ মিনিটের মধ্যে। রঙিন স্বপ্ন দেখার ক্ষমতা সবার সমান নয়। অন্ধ মানুষেরাও স্বপ্ন দেখেন, তবে তারা শব্দ ও স্পর্শের মাধ্যমে। লুসিড ড্রিম। লুসিড ড্রিম হচ্ছে এমন এক অবস্থা যেখানে আপনি ঘুমিয়ে আছেন, কিন্তু জানেন আপনি স্বপ্ন দেখছেন। সে স্বপ্ন আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি চাইলে উড়তে পারেন, টাইম ট্রাভেল করতে পারেন, কিংবা কারোর সাথে দেখা করতে পারেন। একটা সহজ উদাহরণ, ধরুন আপনি একটা ভিডিও গেম খেলছেন। সাধারণ গেমে আপনি শুধু নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু লুসিড ড্রিমে আপনি গেমের নিয়ম পর্যন্ত বদলাতে পারেন। আপনি চাইলে নিজেকে সুপার হিরো বানাতে পারেন কিংবা অসম্ভব জিনিস করতে পারেন। এটা শুধু ফ্যান্টাসি না, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। লুসিড ড্রিম হল বাস্তবতা আর কল্পনার মধ্যবর্তী সেতু। লুসিড ড্রিমের কিছু বৈশিষ্ট্য। আপনি বুঝতে পারবেন যে আপনি স্বপ্ন দেখছেন। স্বপ্নের কাহিনী আপনি নিজেই লিখতে পারবেন। ভয়ের স্বপ্ন দেখলে সেটা থামাতে পারবেন। নিজের সাহস বাড়ানোর জন্য অনুশীলন করতে পারবেন। এবং এখানেই জন্ম নেয় বড় প্রশ্ন, alternate রিয়েলিটি। স্বপ্ন কি অন্য কোনো জগৎ? ধরুন আপনি একটা স্বপ্ন দেখলেন যা এক ঘন্টা স্থায়ী হলো, কিন্তু ঘড়িতে দেখা গেল সেটা মাত্র পাঁচ মিনিট। তাহলে প্রশ্ন হলো, সময় কি সেখানে আলাদা চলে? একটা চমৎকার উদাহরণ দেই। আপনি কি কখনো স্বপ্ন দেখেছেন যে আপনি স্কুলে পরীক্ষা দিচ্ছেন, কিন্তু কিছুই পড়া হয়নি? সেই মুহূর্তে আপনার মনে হয়েছিল এটা একদম সত্যি। হার্টবিট বেড়ে গিয়েছিল, ঘাম হয়েছিল, কিন্তু জেগে উঠে দেখলেন আপনি নিরাপদে বিছানায় শুয়ে আছেন। বিজ্ঞানীরা আজ বলছেন ব্রেন নিজেই সিমুলেটেড রিয়েলিটি তৈরি করতে পারে। এই ধারণাটি অনেকটা ম্যাট্রিক্স মুভির মতো, কিন্তু এটা শুধুই সিনেমা নয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা, আমাদের মস্তিষ্ক দিনভর যা কিছু দেখে, শোনে, অনুভব করে সেসব তথ্য সংরক্ষণ করে রাখে। ঘুমের সময় এ তথ্যগুলো এলোমেলোভাবে মিশে গিয়ে নতুন অভিজ্ঞতা তৈরি করে। এটাই স্বপ্ন। স্বপ্নের জগৎ একটা ব্রেন জেনারেটেড আল্টারনেট ইউনিভার্স, যেখানে আমরা নিয়মিত যাই কিন্তু জানি না আমরা সেখানে গিয়েছিলাম।
স্বপ্নের জগতের নিয়মকানুন। মাধ্যাকর্ষণ শক্তি কাজ নাও করতে পারে, তাই আমরা উড়তে পারি। সময় দ্রুত বা ধীরে চলতে পারে। অসম্ভব জিনিস সম্ভব হতে পারে। মৃত মানুষের সাথে কথা বলা যায়। ঘুম শেষে আমরা কি নিয়ে ফিরি? স্মৃতি, ধারণা কিংবা ভয়, সব কিছু স্বপ্ন থেকে ফিরে আসে। অনেক বিখ্যাত আইডিয়া স্বপ্ন থেকে এসেছে। ডিএনএ এর গঠন ডাবল হেলিক্স আবিষ্কার করেছিলেন ওয়াটসন। তিনি বলেন এই স্ট্রাকচার তিনি স্বপ্নে প্রথম দেখেন। বিটলসের গান ইয়েস্টারডে স্বপ্ন থেকেই তিনি তৈরি করেছিলেন পল এমসি কার্টনি। আরও কিছু মজার উদাহরণ। গুগলের ধারণা এসেছিল একজন বিজ্ঞানীর স্বপ্ন থেকে। পর্যায় সারণীর সম্পূর্ণ রূপ মেন্ডেলেভ স্বপ্নে দেখেছিলেন। Doctor Jekyll and Mister Hyde বইয়ের গল্প লেখক স্বপ্নে পেয়েছিলেন। এর বৈজ্ঞানিক কারণ, ঘুমের সময় আমাদের মস্তিষ্ক দিনের তথ্যগুলো নতুনভাবে সাজায়। এ প্রক্রিয়ায় কখনো কখনো নতুন সমাধান বা আইডিয়া তৈরি হয়। একে বলা হয় ক্রিয়েটিভ প্রবলেম সলভিং। স্বপ্ন থেকে আমরা আর কি কি পাই? নতুন দক্ষতা শেখার ক্ষমতা, স্বপ্নে অনুশীলন করা কাজে আসে, ভয় কাটিয়ে ওঠার সাহস, সমস্যার সমাধানে নতুন পথ, আবেগ নিয়ন্ত্রণের উপায়। তাহলে উত্তর কি? যখন আমরা ঘুমাই তখন আমরা একটা অন্য পৃথিবীতে যাই, যেটা বাস্তব না হলেও আমাদের ব্রেনের কাছে তা বাস্তবের চেয়েও সত্য। স্বপ্ন মানে শুধু বিশ্রাম নয়, স্বপ্ন হচ্ছে একটা জানালা আমাদের মস্তিষ্কের ভেতরে লুকিয়ে থাকা অল্টারনেট ইউনিভার্সের দিকে। স্বপ্ন হলো আমাদের মস্তিষ্কের সবচেয়ে সৃজনশীল সময়। এই সময় আমাদের কল্পনা, স্মৃতি আর আবেগ মিলে তৈরি করে এক অসাধারণ জগৎ। যদিও এটা ভার্চুয়াল, কিন্তু এর প্রভাব আমাদের বাস্তব জীবনে পড়ে। স্বপ্ন।